দলিল রয়েছে, দখলে আছেন আপনি জমিতে, কিন্তু জমির রেকর্ড বা খতিয়ান আপনার নামে নেই। এখন জমির দখলে রয়েছেন, জমির দলিলও রয়েছে, কিন্তু জমির রেকর্ড বা খতিয়ান আপনার নামে নেই। তাহলে এই জমির রেকর্ড বা খতিয়ান ছাড়া আপনি কি জমির বৈধ মালিকানা অর্জন করতে পারবেন? আপনার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি আদালতে মামলা দায়ের করে, তাহলে কি আপনি ওই জমিটি ফিরে পাবেন বা জমির মালিকানা অর্জন করতে পারবেন? আসলে দলিল যার জমি তার, এই কথাটি যেমন সত্য, ঠিক তেমনি রেকর্ড যার জমি তার, এই কথাটিও কিন্তু সত্য। কিন্তু যখন দলিল এবং রেকর্ডের মধ্যে সাংঘর্ষিকতা দেখা দেয়, তখন কিন্তু দলিলটাই প্রাসঙ্গিক হবে। এক্ষেত্রে আপনার দলিল এবং দখল মূলে আপনি জমির মালিকানা হান্ড্রেড পার্সেন্ট অর্জন করতে পারবেন। তবে আপনার নামে রেকর্ড না থাকলে অবশ্যই রেকর্ড সংশোধন করে নিতে হবে অথবা নাম জারি করে নিতে হবে আপনার নামে। ধরে নিই আপনি ক্রয় সূত্রে জমির মালিকানা অর্জন করেছেন, এক্ষেত্রে কিন্তু আপনার নামে নাম জারি করতে হবে এবং পরবর্তীতে কোনো রেকর্ড আসলে সেই রেকর্ডটা আপনার নামে করিয়ে নিতে হবে। আর ওয়ারিশ সূত্রে জমি যদি জমির মালিকানা অর্জন করেন, তাহলেও সেক্ষেত্রে আপনার নামে নাম জারি করে নিতে হবে এবং পরবর্তীতে রেকর্ড আসলে রেকর্ড করে নিতে হবে। আমি যেহেতু বলেছি আপনার দখল রয়েছে এবং আপনার দলিলও রয়েছে, কিন্তু আপনার নামে রেকর্ড নেই, তার মানে কোনো লাস্ট রেকর্ড বা যে কোনো একটা বা দুইটা রেকর্ড ভুলক্রমে আপনার নামে হয়নি। এক্ষেত্রে কিন্তু দলিল মূলে রেকর্ড সংশোধনের মামলা করলে অবশ্যই জমিটি ফিরে পাবেন। আর এই যে রেকর্ড আপনার নেই, এই জন্য যদি আপনার দখলে কেউ হস্তক্ষেপ করে, আপনাকে দখল উচ্ছেদ করতে চায় যে আইনিভাবে তুমি দখলে থাকতে পারো না, রেকর্ড আমার নামে, তাহলে কিন্তু আপনি কখনোই দখলটা ছেড়ে দিবেন না। কেননা আপনার কাছে দলিল রয়েছে, এই দলিলটা অবৈধ, এটা যতক্ষণ না কেউ প্রমাণ করতে পারবে ততক্ষণ কিন্তু আপনার দখলটা হান্ড্রেড পার্সেন্ট টিকবে। তার মানে আপনার দলিলটা অবৈধ এটা প্রমাণ করতে পারলেই শুধু আপনার মালিকানা নিয়ে প্রশ্ন উঠাতে পারবে, তার আগে পারবে না। তার মানে আপনার কাছে যদি বৈধ কোনো দলিল থাকে, আপনি হান্ড্রেড পার্সেন্ট জমির মালিকানা অর্জন করতে পারবেন। আর বৈধ দলিল বলতে কোন দলিলকে বোঝায়? কোনো ওয়ারিশকে বাদ দিয়ে দলিল করা হয়নি, তারপরে দলিলের চৌহদ্দি ঠিক রয়েছে, দাগ নাম্বার ঠিক রয়েছে, দলিলে যে জমির পরিমাণ রয়েছে সেটি ঠিক রয়েছে, দলিলে জমির সাবেক দাগ হাল দাগ ঠিক রয়েছে, জমির মোট পরিমাণ ঠিক রয়েছে, জমির ধারাবাহিকতা ঠিক রয়েছে। এইভাবে যদি জমি ক্রয় করে থাকেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট জমির দলিলটি বৈধ হবে।
যারা আমার সঙ্গে দেখা করতে চাচ্ছেন, আইনি পরামর্শ পেতে চাচ্ছেন, তারা ঢাকা জজ কোর্টে আমার চেম্বার রয়েছে, ঢাকা জজ কোর্টের বত্রিশ তেত্রিশ রাজার দেউড়িতে এসে আমাকে কল করলেই আমার সঙ্গে দেখা করতে পারবেন, আমার চেম্বারে আসতে পারবেন। আসলে জমি জায়গা নিয়ে বিষয়ে যদি কোনো পরামর্শ দিতে হয় তাহলে কাগজপত্র দেখা ছাড়া একদম হান্ড্রেড পরামর্শ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সঠিক পরামর্শ কিন্তু দেওয়াটা অনেকটা কঠিন হয়ে যায়। কারণ আপনারা জমি জায়গা সম্পর্কিত কাগজপত্র কিন্তু বোঝেন না, আর বুঝলেও কিন্তু ক্লিয়ার ভাবে বোঝাতে পারেন না যে আপনাদের সমস্যাটা কি। এই জন্যই কাগজপত্র নিয়ে আপনারা আমার চেম্বারে আসলে সুবিধা হবে। আর যারা ফোনের মাধ্যমে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ঢাকা জজ কোর্টে নিয়মিত প্র্যাকটিস করে থাকি। ধন্যবাদ।